আসসালামু আলাইকুম। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি আমাদের একটি দেড় বিঘা জমির পেয়ারা বাগানে। তো আপনারা জানেন আমাদের আরেকটি বাগান ছিল, সেটি এখন বড় অনেক, সেটি তিন বছর মতো হয়েছে সে বাগানটি আমরা তৈরি করেছি। কিন্তু এখন যে আমাদের এই যে পাশে যে বাগানটি রয়েছে, এই বাগানটি হচ্ছে এখন ধরতে গেলে আমাদের চার থেকে পাঁচ মাস মতো হচ্ছে। এখন পেয়ারা ধরে গিয়েছে, ফুল আসছে, কিন্তু আমরা এগুলো রাখবো না, আমরা রাখবো এখনও দেড় থেকে দুই মাস পরে। তো পেয়ারা গাছের কিছু কাটিং রয়েছে যেগুলো করতেই হবে, না করলে পারে ফল ফলন বেশি পাওয়া যাবে না। গাছের গোড়া দিয়ে যে সকল ডালগুলা বের হয়েছে, অবাঞ্ছিত ডাল, সেগুলা কিভাবে কাটিং করতে হবে সেগুলো আমরা এখন আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি গাছ, এই গাছে কিন্তু একটা ফুল আছে, এই যে আপনারা লক্ষ্য করুন একটা ফুল আছে, এবং এইদিকে একটি আছে, সেটা হচ্ছে ফুটন্ত ফুল। এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু ঝরে গেল, আমি হাত দিলাম আর এটা ঝরে গেল। এইদিকে দেখুন আরেকটা আছে, এটা পেয়ারার গুটি নিয়ে নিয়েছে, এই যে দেখুন ভালো করে, এটা কিন্তু গুটি হয়ে গিয়েছে, কিন্তু আমরা এটা রাখবো না, আমরা এটা ছুড়ায় ফেলে দিব, কারণ এটা এখন রাখলে গাছের ক্ষতি হবে। তো আমরা দেখাই যে এই গাছটিতে এখন আপনারা কি কাটিং করবেন। যে গাছটির আগে থেকে কিন্তু একটা কাটিং করা আছে, যার কারণে যে দুই পাতার মাঝখান থেকে কিন্তু ফুল বের হচ্ছে। তো আমরা এখন এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা ডাল কিন্তু আমরা এখন কাটিং করব। তো কিভাবে করতে হবে, এখন যেহেতু গাছগুলো নরম সেহেতু কাটারের দরকার নেই, আপনারা হাতে নখের আগা দিয়ে ভেঙে দিতে পারবেন। তো এই যে এখানে যে ফুলটা বের হয়েছে এইখান থেকে কিন্তু আমরা রাখবো না, এইখানে এই যে দুইটা পাতা রাখবো যেখান থেকে কুশি বের হবে। তো আমরা তার উপর থেকে কিন্তু এই যে এই জায়গা থেকে ভাঙতে পারবো অথবা এইখান থেকে ভাঙতে পারবো। তো আমরা এখানে দুইটা জোড় রাখছি পাতার, যেন কুশি বের হইতে পারে, এবং এই নরম অংশ থেকে এখান থেকে ভেঙে দিচ্ছি এতটুকু পরিমাণে। তো এটাও ভেঙে দেখাবো আমরা। এই যে এখান থেকে আমরা এতগুলো রাখছি, দুই থেকে তিন জোড় আপনারা রাখতে পারেন। তো আমি এই যে তিন জোড় রেখে বাকিটুকু এখান থেকে ভেঙে ফেলছি। এই যে এটাও দেখতে পাচ্ছেন আমরা সেম কাজ করছি, এখান থেকে ভেঙে দিচ্ছি, এবং এটাও দেখতে পাচ্ছেন আমরা ওই সেম পদ্ধতিতে ভেঙে দিলাম। তো আপনারা এভাবে কাটিংটি করবেন। এবং এবার দেখাবো যে গাছের নিচে যে হচ্ছে অবাঞ্ছিত ডালগুলা বের হয় সেগুলো আপনারা কিভাবে ভেঙে দিবেন। তো চলুন আমরা এবার সেই গাছের কাছে যাই। আমার সামনেই যে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা দেখুন, এই যে এইখান থেকে কিন্তু কলম করা রয়েছে, এই যে কাগজ কিন্তু এখনো খোলা হয়নি। তো এর নিচ থেকে যতগুলা এই যে কুশি ডাল বের হয়েছে এগুলো কিন্তু সবই অবাঞ্ছিত। আর যদি আমরা এই কুশিগুলা রেখে দেই তাহলে কিন্তু এই যে উপরের যে কলমের গাছগুলো রয়েছে এগুলাতে কিন্তু পুষ্টি পাবে না, যার কারণে এই উপরেগুলা মারা যাবে এবং আমরা গাছে যত সার প্রয়োগ করবো সেই সারগুলা এই এই ডালগুলাতে খাবে, এগুলার মধ্যে অতদূর পৌঁছাবে না। তো আমরা এগুলো ভেঙে দিব। তো এর নিচ থেকে দেখুন এই যে এখান থেকে শুরু, এই ডালটা আমরা ভেঙে দিচ্ছি। এভাবে আমরা এই গাছটা পুরো ফাঁকা করে দিব, নিচ থেকে যতগুলা ডাল আছে সবগুলা ভেঙে দিব। তো এভাবে বাগানের সমস্ত ডালগুলা ভেঙে দিতে হবে। এই যে আমরা ভেঙে দিলাম। এইবার দেখুন গাছটা খুবই সুন্দর লাগছে এবং নিচ থেকে কোনো ডাল নাই।
এবার এই যে এখান থেকে একটু কুশি বেরাচ্ছে, এই কুশিটা এই দিক থেকে যখন যাবে কাটিং করে দেওয়ার ফলে গাছটি কিন্তু ঝোপালো হয়ে যাবে। আপনারা অবশ্যই এই চ্যানেলে লক্ষ্য রাখবেন, সাবস্ক্রাইব করে, যেন আমরা আপনাদের পরবর্তী আপডেট দিতে পারি। আপনারা যে এই গাছগুলোর যত্ন পরিচর্যা এখন দেখলেন, গাছটির নাম কিন্তু মানে গাছের জাতের নাম কিন্তু গোল্ডেন এইট। আগে আমাদের যেই ভ্যারাইটি ছিল এটাও কিন্তু ঠিক সেম ভ্যারাইটি, কারণ কারণ একটাই যে গোল্ডেন এইট পেয়ারাটা যেমন হয় সেটা মোটা হয় এবং দেখতে একটু সাদা কালারের, কারণ থাই ফাইভ যেমন আছে সেগুলো একদম সবুজ, কিন্তু তার গার মানে গা গোলা তেলা হয় না। কারণ এই পেয়ারাটা অতিরিক্ত পরিমাণে সুন্দর এবং সুস্থ সবল হয়, এর রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি, যার কারণে বাজারে এর মূল্য সবসময় দশ থেকে পনেরো টাকা কেজি দরে বেশি থাকে। তো সেই কারণে আমরা এটা লাগাইছি। এবং অন্য অন্য পেয়ারার ফলন যদি গাছ প্রতি দশ থেকে পনেরো কেজি হয়, তাহলে এইটার ফলন হচ্ছে আপনার গাছ প্রতি পঁচিশ থেকে তিরিশ কেজি। আমরা সর্বনিম্ন বললাম, কিন্তু গাছে এক মণ প্লাস পেয়ারা থাকে যখন গাছের পর্যাপ্ত বয়স হয়, ধরতে পারেন এক বছর। তো আপনারা যদি এই ধরনের পেয়ারা চাষ করতে চান অবশ্যই গোল্ডেন এইট ট্রাই করে দেখতে পারেন, আশা করব আপনারা হতাশ হবেন না। তো আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।